ব্যক্তি, আল্লাহওয়ালা মানুষ, কালক্রমে কোনো কারণে, কারণ না কোনো কারণে বিয়ে করে ফেলেছে চারটে, জোরে কোন কয়টা? এগুলো কিতাবে আলোচনার নাম একদম বলে বলে কিতাবের ঠিকানা দিয়ে দিয়ে আপনাদের শোনায় দেব, মনোযোগ দেন। চারটে বিয়ে করছে, এবার কিছুদিন সংসার চলার পরে উনি অচল হয়ে গেছে, তারপরে গরিব হয়ে গেছে। মুফতি সাহেব হুজুরের কাছে গেছে, আলফালায় চলে গেছে, গাইবান্ধায় চলে গেছে, বিভিন্ন জায়গায় গেছে। বড় হুজুরের কাছে বলছে, হুজুর চারজন বিবি আমি চালাইতে পারছি না, খোর দিতে পারি না, অনাহারে অনাহারে না খায় বিবিরা তাকে কষ্ট পায়, হুজুর আমি এখন কি করব? এখন মশারা করে পরামর্শ করে মুফতি সাহেব হুজুর বলছে, বাবা চারজনের মধ্যে যার ইমান পাকা বেশি, যে বেশি মোমেনা, যে বেশি ইমানদার, এরকম একজন বিবি রেখে বাকি তিনজনকে তালাক দিয়ে বিদায় করে দাও, তারা অন্যত্র সংসার করতে চাইলে তারা করুক। কথা কি বুঝছেন আমার কথা?
বুঝছি।
আচ্ছা, তো এবারে বলছে, হুজুর কোনটা ইমানদার বেশি এটা আমি কেমন করে বুঝবো? তবে আমার বিবি চারজনই তারা আল্লাহওয়ালা, নামাজি, পর্দাওয়ালি, তারা আলেমা। সুবহানাল্লাহ জোরে বলবেন। ও আচ্ছা ঠিক আছে, কোনটা বেশি ইমানদার ওটা তো ইমতিহান করতে হবে, পরীক্ষা করা লাগবে। আমি কালকে আসতেছি, আমার মুফতি সাহেবের টিম নিয়ে আসতেছি। এই ঘটনা বলতেছে মালাবুদ্দিন মিনহু একটা কিতাব আছে, ওই ইস্তেমাতের কিতাব, মাসালার কিতাব, হ্যাঁ, ওই কিতাবের ভিতরে এই ঘটনা আছে।
ঠিক।
একেবারে সারা মাযহাবের সকল ইমাম এই মতামতের উপরে, এই মাসলার উপরে একমত, কোনো ইখতিলাফ নেই।
ওই যে মাইক শব্দ ঘর খান দেখা যাচ্ছে।
পরিষ্কার করে বলে দেবো, দেখেন মনোযোগ দেন। তা এবারে গেছে, খুব মনোযোগ দিয়ে শুনবেন। এইবারে গেছে, ও সকালবেলা বাড়ি আইছে হুজুর মুফতি সাহেবের টিম নিয়ে আইসা বলছে, বাবাকে বৌমাদেরকে একত্র হতে বলো, সালাম দিছে, বৌমা তোমরা চারজনকে একত্র আছো?
কিরে কিরে
হ্যাঁ ঠিক আছে, ও তো সব সকালবেলা পড়াশোনা আছে। আচ্ছা আপনাদের এই কষ্ট হচ্ছে বাবাজি? আমি কি আর আধা ঘন্টা বলবো? বলবো? এটা তাকবীর দেন, নারায়ে তাকবীর, আল কোরআনের আলো ঘরে ঘরে জ্বালালেন যে এতদিন পর্যন্ত, সংসদে একাবার জ্বালার লাগবে না? আল কোরআনের আলো, দুনিয়ার মুসলিম, বাংলাদেশের মুসলিম, বাংলাদেশের জনতা, নারায় তাকবীর। বাস দেখি চেষ্টা করতেছি। বন্ধুরা আমার খেয়াল করে শোনেন, মুফতি সাহেব বড় হুজুর জিজ্ঞেস করছে, বৌমা তোমাদেরকে আমাদেরকে কি জন্য ডাকছে সেটা কি তোমরা জানো? বলে হ হুজুর জানি। কি জন্য কেন ডাকছে? বলে আজকে ডাকছে এই জন্য, আমাদের চারজনের মধ্যে তিনজন কাকে বিদায় নেওয়া লাগবে। এর মধ্যে একটা আলোচনা শুনলে মা বোনদের ওয়াজ আজকের মতো হয়ে যাবে। কিতাবি কথা, বানাওয়াট কোনো গল্প, কোনো কল্প কাহিনী নয়। মা গো, ধৈর্য সহকারে শেষ পর্যন্ত শোনেন, এর মধ্যে সিদ্ধান্ত এবং জ্ঞান পাবেন। এবার মুফতি সাহেব বলছে, মা তোমাদের মধ্যে একজনকে থাকতে হবে, তিনজন মিলে। বলে হ্যাঁ। একজন যার ইমান পাকা বেশি এবং যে মোমেন ইমানদার বেশি, এটা পরীক্ষা করব একটা প্রশ্ন দিয়া। এই প্রশ্নের 100-র মধ্যে পরীক্ষা হবে। এই প্রশ্নে যে ব্যক্তি 100 নাম্বার পূর্ণ পাবে সে থাকবে, বাকিগুলো সব আউট। বলেন নাই? আচ্ছা হুজুর ঠিক আছে, প্রশ্ন করেন। বলে প্রশ্ন বেশি জটিল না, একেবারে ক্লাস 1-2 এর প্রশ্ন। কিরকম? বৌমা, বড় বৌমা তুমি কাছে? বলে হ্যাঁ, নাম্বার 1। বড় বৌমা বলে হাসো হ্যাঁ। বড় বৌমা তুমি বলো দেখি, 5 ওয়াক্ত নামাজের মধ্যে ফরজ নামাজ কয় রাকাত? আপনারা শিচার মানুষ, গাইবান্ধার আল্লাহওয়ালা মানুষ, সুন্দরগঞ্জ এলাকার তৌহিদি জনতা, আপনারা বলেন তো দেখি 5 ওয়াক্ত নামাজের মধ্যে ফরজ নামাজ কয় রাকাত? এতদিন পর্যন্ত ওয়াজ শুনলেন, এই শিখলেন কয় রাকাত? হাত দেখান, কয় রাকাত? 17 রাকাত। এটা জোরে কন সবাই, বলেন বলেন। এই তো আমি বলছিলাম না, আলেম ওলামার দরবারে আসবেন, যা জীবনে শেখেন এটা শিখে যাবে। এই যারা নামাজ পড়েছেন কিন্তু শেখেন না কয় রাকাত, ওই 1 মিনিটে শিখলেন। বোঝেন নাই আমার কথা?